আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত হরিনারায়নপুর অঞ্চল কর্তৃক আয়োজিত আজকে এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা উত্তর পরবর্তী সময়ে তাদের ক্লান্তি নিরসনের জন্য এবং তাদের তৃপ্তি দানের জন্য আমাদের পক্ষ থেকে শরবত আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীরা যেন সুন্দরভাবে তাদের পরীক্ষা শেষে স্বস্তির সাথে বাড়িতে ফিরতে পারে। আমরা জানি যে তাদের পরীক্ষা শুরু হয়েছে সকাল 10টায় এবং শেষ হতে যাচ্ছে আর মাত্র অল্প সময় বাকি আছে দুপুর 1টায়। তো এই দীর্ঘ সময় পরীক্ষা দিয়ে স্বাভাবিকভাবে তারা ক্লান্ত শরীরে বাড়ি ফিরবে। তো তারা ক্লান্ত শরীরে বাড়ি ফেরার পূর্বে আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সামান্য একটু আয়োজন, তাদের আপ্যায়নের ব্যবস্থা, ঠান্ডা শরবতের ব্যবস্থা করেছি। আমরা সবসময় শিক্ষার্থী বান্ধব কাজকর্ম করে থাকি এবং শিক্ষার্থীদের নিয়ে আমাদের সকল কার্যক্রম, তাদের শিক্ষার মান, শিক্ষার পরিবেশ রক্ষা এবং তাদেরকে একজন আদর্শ এবং সুদক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো ইসলামী ছাত্র শিবির করে থাকে। এবং ইসলামী ছাত্র শিবির বরাবরই নানান ধরনের শিক্ষার্থী বান্ধব কার্যক্রম নিয়ে থাকে। যেমন ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রায় 3000-এর অধিক শিক্ষার্থীদেরকে নিয়ে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে। খুব শীঘ্রই আমাদের বৃত্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে ইনশাআল্লাহ। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ছাত্ররা বেরোনো শুরু হয়ে গেছে।
সবাই খাও, সবাই খাও। শরবত, শরবত।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এখানে শরবত খাওয়ানো হচ্ছে পরীক্ষার্থীদের মাঝে, এসএসসি পরীক্ষার্থীদের মাঝে। ভালো লাগছে, এটাতে সবাই মুগ্ধ হবে ইনশাআল্লাহ। খুব সুন্দর আয়োজন করছে ছাত্ররা, ভালো লাগছে।
তোমরা নাও, তোমরা নাও।
সবাই নিয়ে যাও।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরের এরকমটাই আয়োজন থাকে বিভিন্ন জায়গাতে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে ছাত্রদের মাঝে শরবত বিতরণ করছে, মেয়েরাও আছে, ছেলে মেয়ে উভয়ই আছে। এত সুন্দর আয়োজন এর আগে কখনো হয় নাই। কিছু কিছু ছাত্ররা একটু ভয় পাচ্ছে, ভীতি হচ্ছে যে এই হয়তো বা খাওয়ার পরে আবার টাকা চাইতে পারে, এরকমও অনেকে সন্দেহ করছিল। যাক, এখানে ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে, এটাই।